আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। তো ফাইনালি অনেক ওয়েটের পর the Conjuring Last Rites দেখে ফেললাম এবং এই সিনেমাটি নিয়ে অ্যাকচুয়ালি অনেক ভয়ের এক্সপেকটেশন ছিল। আসলে কতটা ভয় পেয়েছি সেটা আমার এই ক্যাপশন দেখে বুঝতে পারছেন। যতটা এক্সপেকটেশন নিয়ে বসেছিলাম যে কনজিউরিং মুভি দেখবো, এটার নতুন লেটেস্ট সিনেমা আসছে এবং হয়তো এটাই শেষ সিনেমা, তাদের আকার ইঙ্গিতে তাই বোঝা যাচ্ছে। আসলে আদতেই কি শেষ কিনা এই ব্যবসায়িক বাজারে সেটা বলার অপেক্ষা রাখে না। তো অনেক ভয়ের এক্সপেকটেশন নিয়ে দেখতে বসেছিলাম, বাট অ্যাকচুয়ালি দিন শেষে হতাশই হতে হয়েছে, তেমন ভয় লাগেনি। তো তার মানে এই না সিনেমাটা বেশি একটা খারাপ, সিনেমাটা ওয়ান টাইম ওয়াচ, আপনারা দেখতেই পারেন। সিনেমাটার মেকিং এর ব্যাপারে যদি বলতে হয়, মেকিং কিন্তু ওভারঅল একেবারে খারাপ না। কিছু কিছু অ্যাঙ্গেল থেকে শট নেওয়া হয়েছে, কিছু কিছু ভিডিওগ্রাফির কাজ দারুণ হয়েছে, এই জিনিসগুলো আমার কাছে আমার কাছে বেশ দারুণ লেগেছে। আর এই সিনেমার যে ব্যাকগ্রাউন্ড স্কোর, এখন তো অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ড স্কোরের যুগ, সো ব্যাকগ্রাউন্ড স্কোরে আহামরি তেমন নতুনত্ব নেই। আগের কনজিউরিং এর যে মুভিগুলো রয়েছে সেই স্কোরটাই আবার নতুন করে রিপিটেডলি ইউজ করা হয়েছে। সো ব্যাকগ্রাউন্ড স্কোরটা আপনাকে বিমোহিত করতে পারবে না। এবং গল্পের কথা যদি বলতে হয়, টিপিক্যাল গল্প, পজেসড হন্টেড হাউস, সেটাকে ঠিক করা, এই তো এটাই হচ্ছে মূল উপজীব্য বিষয় এই গল্পের। আর এছাড়া সিনেমা রিলিজের আগে যে প্রমোশন, যে মানে যেভাবে প্রমোশন করা হচ্ছিল যে ওয়ারেন ফ্যামিলি কাপল এরপরে আর কোনো ইনভেস্টিগেট করেননি, এটাই ছিল তাদের জীবনের সব থেকে টাফ কেস সলভ করার জন্য অনেক বেগ পেতে হয়েছে তাদের, এরকম একটা প্রমোশনাল অ্যাক্টিভিটিস তারা চালিয়েছে। তো আপনি কিন্তু ভয়ের এক্সপেকটেশন নিয়ে বসবেন যখন আপনি এরকম প্রমোশনাল স্টান্টের কথা শুনবেন। এবং হয়তোবা তাদের মেয়ে যে জোডি ওয়ারেন, তাকে আবার পরবর্তীতে সিনেমাতে মানে কনজিউরিং এর এর পরবর্তী কোনো সিনেমায় হয়তো তাকে কাস্ট করা হবে, বা তাদের যে কাপলটা, ওই কাপলটার উপর বেস করে বেসিক্যালি পরবর্তীতে আবার হয়তো সিকুয়েল আসতে পারে, হয়তো এই জন্যই হয়তো এই লুপ হোল বা এই স্পেসটা রাখা হয়েছে। আর ওভারঅল যদি বলতে হয়, গল্পের যে বিল্ড আপটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু বেশ ভালো ছিল। তখন বিল্ড আপ দেখে কিন্তু মনে হচ্ছিল যে একটা ভালো সিনেমা দেখতে যাচ্ছি, হয়তো আপনি অর্ধেকের আগ পর্যন্ত বিল্ড আপ বেশ ভালো, কিন্তু আসলে সেকেন্ড হাফে গিয়েই সিনেমা তাদের খেই হারিয়ে ফেলে আর কি। তারা আসলে তাদের স্পেসে থাকে না, তারা স্পেস আউট হয়ে যায়। তো এটাই হচ্ছে সব থেকে একটা বড় হতাশার ব্যাপার কনজিউরিং মুভিটা নিয়ে। আর এই তো এই ছিল আমার কনজিউরিং নিয়ে আমার কিছু থট, কিছু সেন্স, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, ওয়ান টাইম ওয়াচ হিসেবে আপনারা দেখতেই পারেন, একেবারে খারাপ লাগবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।